একাশিতে এসেও মনোবল অটুট, বয়সের কাছে হার মানেনি আত্মবিশ্বাসী সুবোধ। ভাগীরথীর বুকে ঢেউ আসে যায়, বদলে যায় সময়, কিন্তু শান্তিপুরের গবারচর এলাকার এক বৃদ্ধ এখনো রোজ সকালবেলা হাতে তুলে নেন সুতো আর কাঁটি।
তিরিশ বছর বয়সেতে বান্ধি, আর জালের পরই নির্ভর। একটা জাল তৈরি করতে পাঁচ দিন লাগে, পাঁচ দিনই ধরেন হাজার টাকা পাই।
পাঁচ দিন। হ্যাঁ, হাতে হাতে সহযোগিতা না করলে তো পারে না। এই তাতে দুইশো দুইশো টাকা করে যদি পারে তো হাজার টাকা হয়, না
হাজার টাকা
পাঁচ দিন হাজার টাকা।
বাঁধ না বাঁধলে না হয়, এই টুকটাক করে
দিনই দুশো টাকা করে রোজগার।
একশো টাকা দিয়ে দুজনে দুশো টাকা, দুশো টাকাই
হুম,
এই যেরম ভাবে চলে সেইরকম চালাতে হয়।
যা করতে না নিজের জালই বানিয়ে বিক্রি করি,
নিজের জালু বান্ধি, লোকের জালু বান্ধি, সবটাই করি। জাল করতে গেলে সবটাই করতে হয়।
এই প্রতিদিন বর্ষার সময় জালের ব্যবসাটা চলে না
নিজের জাল বানা বিক্রি সব থেকে।
আমরা বারো মাসে করি,
সারা বছর? বারো মাস, মানে জালের উপরে নির্ভর, অন্য কোনো কাজকর্ম নেই।
জালের উপরে নির্ভর। না,
আপনার নাম?
আল্লাহ দি সরকার।
বয়স একাশি সুবোধ সরকার, বছর ঘুরলেও বদলায় না তার একঘেয়ে জীবন, বলা বাহুল্য সংগ্রামময় জীবন। বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, চোখেও দৃষ্টি ঝাপসা, কিন্তু ভোরবেলা উঠে হাত চলে তার। একটার পর একটা সুতো গেঁথে চলেন, তৈরি করেন জাল। সেটাই তার রোজগারের একমাত্র ভরসা। দিনে গড়ে দুশো টাকা রোজগার হয়, তাতে কোনো মতেই চলে স্ত্রীকে নিয়ে ছোট্ট সংসার। কেবল তিন দশক নয়, পাঁচ দশকেরও বেশি সময় পেরিয়ে আসা এই পেশা তাকে শুধুমাত্র একটা জীবিকাই দেয়নি, দিয়েছে মানসিক শান্তি। বয়স তখন তিরিশ। জীবিকা নির্বাহের পথ হিসেবে বেছে নিয়েছিলেন জাল বোনা, মাছ ধরা।
সংসারে দুইজনেই, ছেলে পেলেরা বোন বেন, দুইজনেরই সংসার।
বর্ষার সময় জাল
সারা বছরই বান্ধি না, চোখে দেখতে পারি বান্ধি। আছে অনেক সমস্যা আছে, অনেক কম দেখি, তার মধ্যেই করতে হয়,
অল্প দেখেন তার মধ্যেও কাজ।
তার মধ্যে করতে হয়। একাশি বছর, তিরিশিতে একাশি। এই যে আমার নাম গবারচর মাঝের, আমার নাম সুবোধ সরকার।
শারীরিক ক্ষমতা কমার ফলে এখন শুধুমাত্র জাল বুনে ও বাজারে বিক্রি করে আত্মসম্মানের সঙ্গে বাঁচেন সুবোধ সরকার। ভাগীরথীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এই ছোট্ট গ্রামে সুবোধবাবু যেন এক জীবন্ত উদাহরণ। তার জীবনবোধ জালের সূক্ষ্ম গাঁথনির মতোই নিখুঁত, সহনশীল ও আত্মমর্যাদায় পূর্ণ। সমাজে যখন বয়স্কদের অবহেলা নিয়ে আলোচনা তুঙ্গে, তখন সুবোধবাবুর মতো মানুষরা নীরবে আমাদের শেখান, শ্রম আর ইচ্ছাশক্তির ঊর্ধ্বে কিছুই নয়।